আপনার জন্য পৃথিবীর জমিনে বেঁচে থাকা অবস্থা যত সাহায্যর দরকার, সমস্ত সাহায্য যদি আপনি এক বাক্যর কাছে, একটা বাক্য দ্বারা আপনি আল্লাহর কাছে পেতে চান, তাহলে আপনি দরুদ পাঠ করুন। কি পাঠ করবেন? দরুদ পাঠ করুন। কেন জানেন? দেখেন তো, ছোট্ট একটা কথা বলি, এরপরে শুরু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার হলো না তো? একসঙ্গে গলা ছেড়ে দিয়ে বলেন তো দেখি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি মানুষকে নামাজ পড়তে বলেছি। কি পড়তে বলেছে? আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। নামাজ আল্লাহ পড়তে বললেন দুনিয়ার মানুষকে। এরপরে রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে রোজা রাখতে বললেন, এটা বান্দার আমল। আল্লাহ বান্দাকে যাকাত দিতে বললেন, এটা বান্দার জন্য যাকাতের আমল। কথা ঠিক কিনা? আল্লাহ বান্দাকে হজ করতে বললেন, কারণ এটা বান্দার আমল। আল্লাহ বান্দাকে ঈমান আনতে বললেন, এটা বান্দার আমল। আপনার ভিতরে ঈমান আছে, আপনি আমল করেন, আপনি নামাজ পড়েন, আল্লাহ আপনাকে নামাজ পড়তে বলেছে, আল্লাহ আপনাকে হজ করতে বলেছে, আল্লাহ আপনাকে যাকাত দিতে বলেছে, এগুলো বান্দার জন্য আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু রব্বুল আলামিন একটি জায়গায় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, এমন একটা আমল আমি আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। যে আমলটা শুধু আমি তোমাদেরকেই করতে বলি না, আমি আল্লাহ যে কাজটা আমি করি, সুবহানাল্লাহ, সেই কাজটা হলো কি? আল্লাহ জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দাকে আল্লাহ জিকির করতে বলেছেন, বান্দাকে আল্লাহ সুবহানাল্লাহ পড়তে বললেন, বান্দাকে আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে বললেন। কথা ঠিক কিনা? কিন্তু রব্বুল আলামিন একটি জায়গায় আল্লাহ তাআলা তামাম দুনিয়াবাসীর সমস্ত মানুষদেরকে জানাই দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার নবীর উপরে দরুদ প্রেরণ করি। কি করি? আমার নবীর উপরে দরুদ প্রেরণ করি। আল্লাহ রসুলের উপরে দরুদ প্রেরণ করেন। রব্বুল আলামিন তার তরফ থেকে বান্দার জন্য যে দরুদ প্রেরণ করতে বললেন, এটা রসুল কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে বলে এটা জপে না। আল্লাহর তরফ থেকে রসুলের জন্য যে দরুদ আল্লাহ প্রেরণ করেন, সেটা হলো আল্লাহর তরফ থেকে হলো রহমত। কি বলেন তো? আল্লাহর তরফ থেকে রহমত তার নবীর উপরে প্রেরণ করেন। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন, ফেরেশতারা তাদের তরফ থেকে তোমার রসুলের জন্য দোয়া করে। কি করে বলেন? ফেরেশতারা নবীর জন্য দোয়া করে। কেন করবে না? এই বিষয় যদি আমি বলতে যাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না। কারণ আল্লাহ তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন একমাত্র মানুষের জন্য দোয়া করার জন্য। ফেরেশতাকে আল্লাহ কেন সৃষ্টি করেছে কথা বলেন তো? মানুষের কাফফারা স্বরূপ আল্লাহ ফেরেশতাকে সৃষ্টি করেছেন। কার কাফফারা? মানুষ গুনাহ করবে, কিন্তু গুনাহ করতে যায় বান্দা অহমিকা করবে, অহংকার করবে, বুঝবে না বান্দার হয়তো আল্লাহর কাছে ক্ষমা চাইতে যায় আর দেরি হয়ে যাবে। সকালবেলা বান্দা গুনাহ করছে, সারাদিন হুঁশ নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এই জ্ঞান তার কাছে নাই। যখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমার বান্দা যখন ইমানদার হয়, আর বান্দা যদি একটা কোনো গুনার কাজ করে, একটা কোনো ভুল ত্রুটি করে, সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে ফেরেশতা নিয়োজিত করা আছে, তারা সঙ্গে সঙ্গে ওই বান্দার জন্য আল্লাহর কাছে মাফ চাইতে থাকে। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। সূরা জুমার, সূরা গাফির, আয়াত নাম্বার 7। আল্লাহ বলেন, কোন ফেরেশতারা তোমাদের গুনাহ মাফের জন্য দোয়া করে জানো? বলবো? বলবো? কোন কোয়ালিটির ফেরেশতা গুনাহ মাফের জন্য দোয়া করে?
কেমন দামি ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, আপনার গুনাহ মাফের জন্য দোয়া চায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ, ওই সমস্ত ফেরেশতারা বান্দার গুনাহ মাফের জন্য আমি আল্লাহর কাছে দোয়া চাই। যে ফেরেশতারা সব চাইতে আল্লাহর নিকটবর্তী, যে ফেরেশতারা আল্লাহর আরশটা কাদের মধ্যে ধরে আছে, ওই আরশের উপরে আল্লাহ আছেন। যে ফেরেশতা আল্লাহর আরশের নিচে, একেবারে নিচে নিকটতম স্থানে বসবাস করে, ওই ফেরেশতাকে আল্লাহ নিয়োজিত করেছেন। যখন আমার বান্দা কোনো ভুল করবে, অন্যায় করবে, নিজের প্রতি জুলুম করবে, আমার বান্দা গুনাহ মাফ চাইতে হয়তো দেরি হয়ে যাবে, বান্দা বুঝতে পারবে না, কিন্তু আমার বান্দার অপেক্ষায় আমি আল্লাহ থাকবো না। আমার ওই বান্দার হয়ে তোমরা ফেরেশতা আমার কাছে তোমরা বান্দার জন্য দোয়া চাও, ক্ষমা চাও। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ ওয়া মান হাওলাহু, চতুর্দিকে যত ফেরেশতা আছে সব ফেরেশতা ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, রবের প্রশংসা করে, তাসবিহ পাঠ করে। ওয়াস্তাগফিরু লিল্লাযীনা আমানু, তারা ঈমানের সাথে বান্দার জন্য গুনাহ মাফ চায় আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, এই জন্য বলি দরুদ শরীফ পড়বেন বেশি বেশি। আল্লাহ দরুদ প্রেরণ করেন নবীর জন্য, ফেরেশতারা আল্লাহর নবীর জন্য দোয়া করে দরুদের মাধ্যমে। এরপরে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ও ঈমানদাররা, যারা ঈমান গ্রহণ করেছো, আমার নবীকে তো যারা তোমরা ভালোবাসো, তোমরা সর্বদা আমার নবীর উপরে দরুদ পাঠ করতেই থাকো। কি পাঠ করতে থাকো? এখন এই আয়াতের ব্যাখ্যাটা দেখেন, আমরা উল্টা দিকে যদি নেই আয়াতের ব্যাখ্যাটা কেমন হয় দেখেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ ইমানদারদেরকে বললেন, তোমরা নবীর উপরে দরুদ পাঠ করো। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মালাকুল মউত এক এক করে সকলের জান কবজ করে নেবে, মানুষ নামের কোন জ্যান্ত মানুষ, জীবিত মানুষ এই পৃথিবীর জমিনে কেউ থাকবে না, ইমানদার না, কাফের মুশরিক কেউ থাকবে না। আয় আল্লাহ, তখন কেউ যদি না থাকে আপনার নবীর উপরে কারা দরুদ পাঠ করবে? কারণ নবীর উপরে দরুদ পাঠ এটা চলতেই থাকবে, এক সেকেন্ডের জন্য আমার আল্লাহ এটা বন্ধ রাখেন না।
কিন্তু দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ সব শেষ হয়ে যাবে, তখন কে দরুদ পাঠ করবে? আল্লাহ বলেন ওয়া মালাইকাতাহু, ওই সময় যখন মানুষ কেউ থাকবে না, তখন আমার ফেরেশতারা আমার নবীর উপরে দরুদ পাঠ করতেই থাকবে। কি করতে থাকবে? কতক্ষণ পর্যন্ত ফেরেশতারা থাকবে? এই দুনিয়ার সৃষ্টিকুল সম্পর্কে যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। জিবরিল আমিন শেষ হয়ে যাবে, মিকাইল শেষ হয়ে যাবে, ইসরাফিল শেষ হয়ে যাবে। সব শেষ করার পরে আজরাইল থাকবে। আজরাইল যতক্ষণ থাকবে আমার নবীর উপরে দরুদ পাঠ করতে হবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আজরাইল যখন শেষ হয়ে যাবে, আর প্রাণী কেউ থাকলো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। সব প্রাণী মৃত্যুবরণ করার পরে মানুষ শেষ হয়ে গেল, ফেরেশতা শেষ হয়ে গেল, আর কেউ আছে নাকি বলেন? আর কেউ নাই। কে আছে? জোরে বলেন। একজন, তিনি কে? আরো জোরে বলেন, সকলে বলেন আল্লাহ। একজন আল্লাহ আছেন, কথা ঠিক কিনা? এই যে রব্বুল আলামিন তখন বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলেন মানুষ শেষ হয়ে গেল, সব ফেরেশতা শেষ হয়ে গেল, যখন আমি ছাড়া আর কেউ থাকবে না, তখন আমি আল্লাহ তাআলা আমার নবীর রহমতের উপরে, আমার নবীর উপরে দরুদ প্রেরণ করতেই থাকবো। আল্লাহ শুনবেন, কি বলতে হবে? জোরে বলেন। এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা আপনি দুনিয়ার জমিন থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার আপনি বললেন, দায়িত্ব চলে গেল আল্লাহর কাছে। সুবহানাল্লাহ বলেন। কার কাছে দায়িত্ব চলে গেল? আল্লাহর কাছে। কি দায়িত্ব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, যে ব্যক্তি দরুদ পাঠ করে, তারা তো দরুদ পাঠ করে দুনিয়ার জমিনে, কিন্তু আমি রব্বুল আলামিন আসমান থেকে নিম্ন আসমান পর্যন্ত সমস্ত আসমানের দরজাগুলো সঙ্গে সঙ্গে বরকত দিয়ে ভরে দিয়ে খুলে দিই। বরকতের দরজা কি হয়? খুলে যায়। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বলতে হবে, পারবো ইনশাআল্লাহ। আর কেন বা বলবেন না? কিয়ামতের ময়দানে আল্লাহ যখন মিজানের পাল্লা থেকে আপনার ডান হাতে আমলনামা দিবে, আপনি তো নামাজের পোটলা, যাকাতের পোটলা, হজের পোটলা, রোজার পোটলা সব কিছু একখানে করে মাথায় করে নিয়ে আপনি জান্নাতের দিকে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। পথিমধ্যে আছে কি? ফুলসিরাত। কি আছে বলেন তো? কিয়ামত, এর মাঝখানে কি আছে? ফুলসিরাত। কিন্তু আপনি ফুলসিরাতের ব্রিজের ওখানে যাই, হ্যাঁ, আপনি আর সাহস পাচ্ছেন না এই ফুলসিরাতের ব্রিজটা পার হওয়ার। কিন্তু আপনি দেখতেছেন কিছু কিছু লোক ফুলসিরাতের ব্রিজ মানে নির্দ্বিধায় নির্ভয়ে হাসতে হাসতে পার হয়ে যাচ্ছে। আগামীকাল বলেন, কিছু লোক হাসতে হাসতে ফুলসিরাত পার হয়ে যাচ্ছে। কিন্তু এই যে এই ব্যক্তি নামাজের পোটলা, রোজার পোটলা, হজের পোটলা সব পোটলা নিয়ে ফুলসিরাতের এই পারে দাঁড়ায় রয়েছে, সাহস পাচ্ছে না ফুলসিরাত পার হইতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুলসিরাতের ওই মাথায় দাঁড়ানো। নবী তাকিয়ে দেখতেছেন তার উম্মত, কিছু কিছু উম্মত ফুলসিরাত পার হচ্ছে হাসতে হাসতে, আর কিছু কিছু উম্মত ফুলসিরাত পার হতে পারতেছে না, ভয় করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ডাক দিয়ে বলেন, তোমার মাথায় কি? বলে, আল্লাহ, এগুলো নামাজের পোটলা, হজের পোটলা, যাকাতের পোটলা, সব পোটলা এখানে আছে। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আছে তো বুঝলাম, তা ফুলসিরাত পার হচ্ছে না কেন? তখন ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ বুঝতেছি না কেন পার হইতে পারতেছি না। তখন নবীজি বলবে, তোমার পোটলা নামাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কি বলবে? তোমার পোটলা নামাও। পোটলা যখন নামাবে বলবে পোটলা খোলো। পোটলা খুলে দেখবে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে। একটা জিনিসের অভাব, নবীর উপর দরুদ ছিল না। কি ছিল না? নবীর উপর দরুদ ছিল না। কারণ দরুদ মানুষের দিলকে শক্তিশালী বানায় দেয়। কি বানায় দেয়? আল্লাহওয়ালা দিলে পরিণত হয়।